প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি সূরা নিয়ে যেটা আল্লাহর ভালোবাসার পূর্ণ পরিচয়। এই সূরার নাম সূরা আর-রহমান। রহমান মানে অতি দয়ালু, সীমাহীন করুণাময় আল্লাহ। এই সূরায় আল্লাহ তার অসীম দয়া, নেয়ামত, শক্তি, সৃষ্টি ও জান্নাতের উপহারগুলো এক একে আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ বললেন, আর রহমান। সব কিছুর আগে আল্লাহ নিজের পরিচয় দিলেন, আমি রহমান। এর মানে তোমার ভুল তিনি ক্ষমা করতে চান, তোমার দোয়া তিনি শুনতে চান, তোমাকে তিনি বাঁচাতে চান। মানুষ ভুল করে, হতাশ হয়, অপরাধবোধে জ্বলে ওঠে, কিন্তু আল্লাহ বলেন, আমি তো দয়ালু, ফিরে এসো। 2 নাম্বার আয়াত, আল্লাহ বললেন, আমি তোমাদের কোরআন শিখিয়েছি। এই কোরআন আল্লাহ নিজেই বানিয়েছেন। এটা মানুষের লেখা বই নয়, এটা আল্লাহর নির্দেশনা। কিভাবে চলবে, কিভাবে বাঁচবে, কি করলে শান্তি পাবে। যে কোরআন শেখে তার হৃদয়ে আলো আসে। 3 নাম্বার আয়াত, আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন। আমরা এত শক্তিশালী না, আমরা দুঃখে ভেঙে পড়ি, রাতে ঘুমাতে পারি না, বিষণ্ণতায় ভুগি, সামান্য জ্বরে কাতর হয়ে যাই। আল্লাহ মানুষকে দুর্বল বানিয়েছেন যাতে মানুষ আল্লাহকে ডাকে। দুর্বলতা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়া। 4 নাম্বার আয়াত, আল্লাহ মানুষকে কথা বলতে শিখিয়েছেন। একটা বাচ্চা যখন প্রথম মা বলে, এটাও আল্লাহর দয়া। মানুষ যে কথা বলতে পারে, এটাই বড় মিরাকেল। একটা কথা দিয়ে তুমি কাউকে ভেঙে দিতে পারো, একটা কথা দিয়ে তাকে তুলে ধরতেও পারো। তাই জিহ্বা হল আমানত। 5 নম্বর আয়াত, আল্লাহ সূর্য চাঁদের হিসাব। সূর্য নিজের সময় ওঠে, চাঁদ নিজের সময় আসে, কেউ কাউকে ধাক্কা দেয় না। এটা আল্লাহর নিয়ন্ত্রণ। দুনিয়াতে যদি সূর্য 1 মিনিট দেরি করত, পৃথিবী জমে যেত।
এই ভারসাম্য, তার ছন্দ, তার শৃঙ্খলা, সবই আল্লাহর নিদর্শন। 6 নম্বর, গাছপালা আল্লাহকে সিজদা করে। পাতা নড়ে, সিজদা। গাছ দোলে, সিজদা। ফুল ফোটে, সিজদা। মানুষের উচিত হওয়া উচিত নিজেও সিজদায় থাকা। 7 নম্বর, পৃথিবীকে আল্লাহ মানুষের জন্য সাজিয়েছেন। তোমার আশেপাশের পানি, বাতাস, গাছ, ফল, শস্য, রোদ সবই আল্লাহর উপহার। এই সূরায় একটা লাইন বারবার আসে, তোমরা তোমাদের রবের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? ভাবো তো, আল্লাহ বাতাস দেন, পানি দেন, চোখ দেন, মাথার ওপর আকাশ দেন, তবু কি আমরা বলি, আমার কিছু নেই? 8, দুই সমুদ্র, একটি মিষ্টি, একটি নোনা, তবু মেশে না। এটাই আল্লাহর চিহ্ন। মানুষের চোখে দৃশ্য সাধারণ লাগে, কিন্তু এর পেছনে আল্লাহর পর্দা আছে, অদৃশ্য দেয়াল আছে। এই পর্দা আদেশ ছাড়া ভাঙে না। 9, মুক্তা, প্রবাল, সমুদ্রের ভেতর দয়া। মুক্তা সবচেয়ে দামি বস্তু, কিন্তু তা জন্মায় কোথায়? একটি ছোট্ট পানির নিচে থাকা সাধারণ ঝিনুকের ভেতর। এত সুন্দর, এটাও আল্লাহর দয়া। 10 নম্বর, সমুদ্রে চলা জাহাজ আল্লাহর কুদরতের আরেক নিদর্শন। মানুষ বিশাল জাহাজ বানায়, কিন্তু সেটা ভাসে কার আদেশে? বায়ু, পানি দুটোই আল্লাহর সৃষ্টি। মানুষ জাহাজ চালাতে পারে, কিন্তু জীবন চালাতে পারে না। এখানে আল্লাহর হিদায়াত লাগে। 11, আল্লাহ জাহান্নাম দেখালেন সতর্ক করার জন্য। জাহান্নাম কোনো গল্প নয়, এটা বাস্তব। মানুষ দুনিয়ার আগুন ছুলে কেঁদে ওঠে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের 70 গুণ বেশি। আল্লাহ আমাদের সতর্ক করতে চান যেন আমরা ভুল পথে না হাঁটি। 12, আল্লাহ জান্নাত দেখালেন আশা দেওয়ার জন্য। জান্নাতে চিরসুন্দর বাগান, ছায়া, ঝর্ণা, ফল ফসল, পবিত্র সঙ্গী, হাসিমুখ, শান্তি। কোনো অভিমান নেই, কোনো ক্লান্তি নেই, কোনো মৃত্যু নেই। দুনিয়ার সুখ এক ফোঁটাও না, জান্নাতের সুখ এক মহাসমুদ্র। 13 নম্বর, আল্লাহ সূরা শেষ করলেন তার মহিমা ও দয়ার পরিচয় দিয়ে, তোমার রবের নাম পবিত্র, যার মহিমা ও দয়ায় সব পূর্ণ।
দুনিয়া তার সৌন্দর্যে বড় নয়, দুনিয়া তার রঙে বড় নয়। দুনিয়া বড় কারণ এখানেই আমরা ঈমান অর্জন করি, আর ঈমান আমাদের জান্নাতে নিয়ে যাবে। শেষ কথা, সহজ উপদেশ। ১, আল্লাহর দয়া সীমাহীন। ২, কোরআন শিখলে জীবন বদলে যায়। ৩, প্রকৃতিতে যত কিছু সব তার নিদর্শন। ৪, মানুষ ভুল করে, কিন্তু আল্লাহ ক্ষমা করেন। ৫, জাহান্নাম আছে, কিন্তু জান্নাতও আছে। ৬, ভালোভাবে বাঁচলে আল্লাহ খুশি হন। ৭, তওবা করলে সব মুছে যায়। ৮, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।